পৃথিবী সৃষ্টির একেবারেই প্রথম সময়ের কথা। তখন এখানে কোনো জীবজন্তু, পণ্ডুপক্ষী বা কীটপতঙ্গ কিছুই ছিল না। সমগ্র দুনিয়ায় বাস করত শুধু জিনেরা। তারা কেবল নিজেদের মধ্যে ঝগড়াঝাটি আর মারামারির মধ্যে লিপ্ত থাকত। ভুলেও কখনো আল্লাহ তাআলাকে স্মরণ করত না। একদিন আজাযিল খোদার দরগায় আরজ প্রার্থনা করল যে, হে প্রভু, আমাকে হুকুম দাও, আমি দুনিয়ায় গিয়ে জিনবংশ ধ্বংস করে দুনিয়া থেকে পাপ দূর করব। খোদা তার আরজ মঞ্জুর করলেন। আজাযিল 40,000 ফেরেশতাকে সঙ্গে নিয়ে নেমে এলো দুনিয়াতে। জিনদের সৎপথে আনার জন্য অনেক সদুপদেশ দিল, কিন্তু তারা সেদিকে একদমই কর্ণপাত করল না। আজাযিল আর কিছু করতে পারল না। তখন তাদের ধ্বংস করে ফিরে গেল। জিনের দল নিশ্চিহ্ন হওয়ায় দুনিয়া খালি পড়ে রইল। দোজখ মানে নরক সবশুদ্ধ সাতটি। তার মধ্যে সবচেয়ে কূট কৌশলী এবং গুনাহগারদের রাখা হয় যে দোজখে, তার নাম সিজ্জিন। দুনিয়ার নিচের পাতাল এবং পাতালেরও অনেক নিচে সেই সিজ্জিন দোজখ। সেখানে দিনরাত শুধু দাউ দাউ করে আগুন জ্বলছে। এত আগুনের মধ্যেও সেখানে ভয়ঙ্কর অন্ধকার। সেই অন্ধকারের মধ্যে আজাজিলের জন্ম হয়। এই আজাযিল ভালো মানুষের দুশ্মন। দুনিয়ায় তার মতো পাপী আর কেউ নেই। সে শুধু নিজেই পাপ করে না, প্রলোভনের মাধ্যমে সকলকে পাপের পথে নিয়ে যায়। কিন্তু চিরকাল সে এমন ছিল না। তার মতো ধ্রুব ধার্মিক ও সৎ ফেরেশতাও হয়তো কম ছিল না। সত্যি একদিন সে সকল ফেরেশতাদের সর্দার ছিল। খোদার নিকট তার মর্যাদা অন্যান্য ফেরেশতাদের চেয়ে অনেক বেশি ছিল। আজাযিল জন্মের পরও অন্যান্য জানোয়ারদের মতো বৃথা সময় নষ্ট করেনি। সে খোদার ইবাদতে মগ্ন হয়ে পুরো 1000 বছর কাটিয়েছে। সমস্ত দোজকে তিল পরিমাণও স্থান ছিল না যেখানে সে দাঁড়িয়ে খোদার উপাসনা করেনি। খোদা খুশি হয়ে তাকে সিজ্জিন দোজখ থেকে পাতালে আসবার অনুমতি দিলেন। কিন্তু এখানে এসেও তার অহংকারের লেশমাত্র দেখা গেল না, বরং খোদার ইবাদতে আরও বেশি মনোযোগ প্রদান করল। দেখতে দেখতে হাজার বছর কেটে গেল এবং এমন এতটুকু স্থান ফাঁক রইল না যেখানে সে দাঁড়িয়েই খোদার উপাসনা করল না। এমনি আরও হাজার বছর কেটেছে। খোদা তার কাজে সন্তুষ্ট হয়ে তাকে দুনিয়ার উপর নিয়ে এলেন। কিন্তু এত উন্নতিও করেও সে খোদাকে ক্ষণিকের জন্যও ভুলল না। দিনরাত খোদার ইবাদতে মগ্ন থাকল। করুণাময় খোদা এবার তাকে প্রথম আসমানেও তুললেন। এমনিভাবে খোদাকে স্তবস্তুতি প্রদর্শন করে এক ধাপ এক ধাপ করে সে আসমান পর্যন্ত উঠতে লাগল। এক এক আসমানে হাজার বছর করে 7000 বছর ধরে আহার নেই, নিদ্রা নেই, দিনরাত কেবল রোজা নামাজে কাটাল। কোনো দিকেই তার লক্ষ্য নেই। এক মনেই এক প্রাণে খোদার উপাসনায় মগ্ন থাকল। খোদা তার উপর খুব খুশি হয়ে দোজখের নাপাক জানোয়ারদেরও বেহেশতে আসবার অনুমতি দিলেন। দেখলে তোমরা, নাপাক জানোয়ারও নিজের সাধনার মাধ্যমে কত উন্নতি করতে পারল। কোথায় ছিল আর কোথায় এলো। বেহেশতে এসে তার মনেও এতটুকু দেমাগ বা অহংকার দেখা দিল না। ফেরেশতারা যখন হাসি খুশি ও আমোদ প্রমোদে ভরা থাকত, তখন আজাযিল খোদার এবাদতে মগ্ন থাকত। তার মন শান্তি পেত না, চোখ দিয়ে শুধু ঝরঝর ধারায় পানি পড়ত। সে খোদার কাছে শুধুমাত্র এই আরজ করত যে, হে এলাহি আলিম, তোমার এবাদতে আমি কিছুই করতে পারলাম না, আমার গুনাহ মাফ করো। আমি বেহেশত চাই না, আমি চাই শুধু তোমাকে। এইরূপে বেহেশতের আমোদ আনন্দ, সুখ স্বাচ্ছন্দ্য সমস্ত উপেক্ষা করে সে আরও হাজার বছর খোদার ইবাদতে কাটিয়েছিল। এবার খোদা তার উপর অতিশয় সদয় হারে ফেরেশতাদের সর্দার এবং বেহেশতের খাজাঞ্চি করে দিলেন। তবে কি হবে? তথাপি সে আল্লাহকে এক মুহূর্তের জন্য ভুলল না। দিনরাত আল্লাহর নামে মগ্ন থাকল। আর মাঝে মাঝে বেহেশতের মিনারেও আল্লাহর উপাসনার উপকারিতা সম্পর্কে ফেরেশতাদের উপদেশ দিত। ফেরেশতারা তার জ্ঞান আর বুদ্ধি দেখে নিজেদের মধ্যে বলতো যে আজাযিল খোদার অতিশয় প্রিয়। যদি আমরা খোদার কাছে কখনো কোনো প্রকার অবাধ্যতা করি, তাহলে তার সুপারিশে বাঁচতে পারি। খোদা তার কথা না শুনতে পারবেন না। এমনি করে ফেরেশতাদের মধ্যে মর্যাদা দিন দিন বেড়ে চলল।
কিন্তু যার এত মর্যাদা, তার আশা এখনও মিটল না। এখনও খোদার এবাদত ছাড়া আর কোনো লক্ষ্য নেই। নিরালায় বসে কেবল খোদার জিকির করত। এই রূপে আরও হাজার বছর কেটে গেল। সজল নয়ন কেবল খোদার কাছে আরজ করত যে হে রহমান, তুমি আমাকে দোজখ থেকে বেহেশতে এনেছ, এখন আমাকে মেহেরবান হয়ে একবার লৌহি মাহফুজ দেখাও না। খোদা তার আরজ মঞ্জুর করলেন। সেখানে গিয়েও খোদার নাম ছাড়া অন্য কিছুই মনের মধ্যে স্থান পেল না। দিনরাত খোদার উপাসনায় মগ্ন থাকল। একদিন তারা দেখল যে লৌহি মাহফুজে লেখা আছে যে একজন ফেরেশতা 6 লক্ষ বছর খোদার উপাসনা করার পরও যদি একটিবার খোদার আদেশ অমান্য করে, তাহলে সে চরম দুর্দশা প্রাপ্ত হবে। তখন থেকে তার নাম হবে ইবলিস। আজাজিল ভয়ে কাঁপতে লাগল, তার চোখ দিয়ে পানি ঝরতে লাগল, কোনো দিকেই তার হুঁশ নেই। ধীর স্থিরভাবে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে দাঁড়িয়েই খোদার দরগায় আরজ করত। এমনিভাবে 5 লক্ষ বছর কেটে গেল। একদিন খোদা তাকে জিজ্ঞেস করলেন যে আজাযিল, এখানে কেউ যদি আমার একটিমাত্র আদেশ অমান্য করে তাকে কি শাস্তি দেওয়া উচিত? আজাযিল উত্তর দিল যে কেউ যদি আপনার আদেশ অমান্য করে তাহলে তাকে আপনার দরবার থেকে চিরদিনের জন্য দূর করা উচিত। খোদা বললেন, ভালো কথা, তুমি এখানে এই কথাগুলো লিখে রাখো। আজাযিল খোদার হুকুম পালন করল। তোমাদের হয়তো মনে আছে, আল্লাহর নির্দেশে আজাযিল জিন বংশ ধ্বংস করার পরে দুনিয়া খালি পড়ে থাকে। খোদার হয়তো খেয়াল হলো যে তিনি জিনের বদলে মানুষ দ্বারা দুনিয়া পূর্ণ করবেন। তিনি সেই কথা ফেরেশতাদের বললেন। ফেরেশতারা জবাব দিল যে হে পরওয়ারদিগার, একবার তুমি জিনদের পরীক্ষা করে দেখেছ, তারা শুধু ঝগড়াঝাটি আর মারামারি করেই দিন কাটিয়েছে, আবার এখন মানুষ সৃষ্টি করে ফ্যাসাদ বাড়ালে কি লাভ? খোদা হেসে বললেন, দেখো ফেরেশতাগণ, আমি তোমাদের চেয়ে বেশি জানি। এই কথা শুনে তারা খুব লজ্জা পেল। বিনয়ের সঙ্গে বলল যে হে রহমান রহিম, তোমার খেয়াল বুঝবার ক্ষমতা কারো নেই। খোদা হজরত আদমকে সৃষ্টি করার ব্যবস্থা করলেন। তিনি পৃথিবীর মাটি থেকে এক মুঠো মাটি নিয়ে হজরত আদমের শরীর সৃষ্টি করার হুকুম দিলেন এবং দেহের মধ্যে আত্মা প্রবেশ করবার পূর্বে মাটিটুকু বেহেস্তের একটি নির্দিষ্ট স্থানে রেখে দেওয়ার ব্যবস্থা করলেন। একদিন আজাযিল ফেরেশতাদের সঙ্গে ঘুরে ঘুরে সেখানে হাজির হল। আদমের চেহারা দেখে খুব হাসতে লাগল। তারপর তাকে নিয়ে এমন বিদ্রুপ শুরু করল যে ফেরেশতারা বলল যে দেখো আজাযিল, খোদা যাকে খলিফা হিসেবে দুনিয়ায় পাঠাচ্ছেন তাকে নিয়ে তোমার এমন বেয়াদবি উচিত নয়। ফেরেশতাদের কথায় আজাযিল কিছুমাত্র লজ্জাবোধ করল না, বরং অবজ্ঞা ভরে বলল যে বলতো, খোদা এই মাটির ঢেলাকে খলিফা হিসেবে পাঠাবে? যদি তিনি একে আমার অধীনে দেন আমি তৎক্ষণে একে হত্যা করে ফেলব, আর যদি এর অধীনে দেন তবু আমি কিচ্ছু করতে পারবো না। আজাজিলের স্পর্ধা দেখে ফেরেশতারা অসন্তুষ্ট হয়ে সেখান থেকে চলে গেল। আজাযিল সেই মাটির মূর্তির সামনে খানিকক্ষণ দাঁড়িয়ে চিন্তা করল, তারপর তার নাক দিয়ে শরীরের মধ্যে ঢুকতে চেষ্টা করল, কিন্তু কিছুদূর গিয়ে বড় সমস্যায় পড়ল। তারপর হাঁপাতে হাঁপাতে বের হয়ে সেই মূর্তির পাশে থুতু দিয়ে চলে গেল। খোদার আদেশে এক শুভ মুহূর্তে হজরত আদমের আত্মা তার শরীরে প্রবেশ করল। তারপর তাকে বিচিত্র পোশাক দিয়ে সাজিয়ে একটি অতি সুন্দর বসানো হলো। এইরূপে নিজের খলিফা সৃষ্টি করে খোদা বললেন, আমি হজরত আদমকে তোমাদের চেয়ে বড় সৃষ্টি করেছি, একটিবার সজদা করো। খোদার আদেশ পেয়ে ফেরেশতারা অত্যন্ত ভক্তি ও শ্রদ্ধায় হজরত আদমকে সজদা করল, কিন্তু আজাযিল মূর্তির মতো দাঁড়িয়ে সজদা করল না, এমনকি মাথা পর্যন্ত নড়াল না। ফেরেশতারা আজাজিলের এই স্পর্ধা দেখে তাজ্জব হয়ে গেল। খোদা আজাজিলকে বললেন, আজাযিল, আমার হুকুমে ফেরেশতারা আদমকে সজদা করল, কিন্তু তুমি কেন করলে না? আজাযিল জবাব দিল যে হে খোদা, আদমকে পৃথিবীর নাপাক মাটি থেকে সৃষ্টি করছো, কিন্তু আমাকে আগুন থেকে সৃষ্টি করছো, আমি তাকে সজদা করতে পারি না। অত্যন্ত অসন্তুষ্ট হয়ে খোদা বললেন, রে মূর্খ, অহংকারে তুমি আমার হুকুম অমান্য করেছিস। জানিস, আমি তাকে মাটির থেকে সৃষ্টি করার ব্যবস্থা করেছি, তাকে ফেরেশতাদের মধ্যে বড় করেছি এবং তাকে সুজদা করতে বলেছি। কিন্তু এত স্পর্ধা তোমার কি হলো? তুমি এতদিন আমার এবাদত করেছিস সেই জন্য কি? কিন্তু তুমি লহে মাহফুজে লিখেছ যে লাখ লাখ বছর আমার এবাদতে মগ্ন থেকেও আমার একটিমাত্র আদেশ অমান্য করলে সমস্ত এবাদত নষ্ট হবে। তুমি আজ থেকে মুরদুদ, তুমি আমার দরবার থেকে দূরে যাও। খোদা ওই কথা বলার সঙ্গে সঙ্গে আজাজিলের চেহারা ভয়ঙ্করভাবে পরিবর্তিত হয়ে গেল। তার পায়ের রং অত্যন্ত কালো, মুখ শুকরের মতো, দুটো চোখ কপাল থেকে বুকের উপর নেমে এলো। তার নাম হলো ইবলিস। আজাযিল নিজের দুর্দশা দেখে মনেই ভয় পেল, কিন্তু বাইরে তা প্রকাশ করল না। খোদার দরবারে আরজ করল যে হে খোদা, আমি নিজের আহম্মকিতে যে পাপ করেছি তার শাস্তি আমাকে ভোগ করতে হবে। যার জন্য আমাকে দোজখী করেছ তা আমাকে মানতে হবে। আমি জানি হাজার চেষ্টা করলেও আমার এই কুসুর মাপ হবে না। তোমার দরবার থেকে চিরকালের জন্য চলে যাবার আগে আমি কয়েকটি আরজ পেশ করতে চাই, আশা করি তুমি তা মঞ্জুর করবে। খোদা বললেন, বল তোর কি আরজ আছে? ইবলিস বলল, আমার প্রথম আরজ, আমাকে কিয়ামত পর্যন্ত স্বাধীনতা দাও। খোদা তা মঞ্জুর করলেন। ইবলিস তার দ্বিতীয় আরজ পেশ করল, বলল, আমাকে লোকচক্ষু অদৃশ্য করো এবং এমন ক্ষমতা দাও যে আমার হাড় মাংস শরীরের মধ্যে প্রবেশ করতে পারি। খোদা তা মঞ্জুর করলেন। তারপর ইবলিস বলল যে লক্ষ লক্ষ বছর তোমার এবাদতে মগ্ন থেকে সিজ্জিন দোজখ থেকে বেহেশতে আসার সৌভাগ্য আমার হয়েছে, কিন্তু তোমার তৈরি সামান্য বান্দাদের ওপর বেয়াদবি করবার জন্য আমাকে ক্ষমতা দাও। আমি তোমার প্রিয় মানবের ওপর প্রতিশোধ নেব। তুমি আমাকে শয়তান করেছ, আমি তোমার বান্দাকে শয়তান করব। যেমন সামান্য একটি কুসুমাকে নারকী করেছিল, তেমনিভাবে তোমার প্রিয় মানুষরা দিনরাত রোজা নামাজ করলেও আমি তাদের সামান্য ত্রুটি করবার চেষ্টা করব এবং এমন করে হাজার হাজার বান্দাকে দোজাকে পাঠাবো। আর তুমি তাদের সৎপথে চালানোর জন্য অনেক নবী ও পয়গাম্বর পাঠাবে, তারা তাদের উদ্ধারের জন্য অনেক পরামর্শ উপদেশ দেবে, কিন্তু কিছু হবে না। আজ থেকে তোমার মানবের অনিষ্ট করাই আমার একমাত্র কাজ। এই বলে ইবলিস তৎক্ষণাৎ দুনিয়ার দিকে উড়ে গেল। সেই থেকে সে শয়তান। তার প্রতিজ্ঞা কেমন পূরণ করছে তা তুমি দিনে রাতে দেখছ। খোদার ইমানদারের চেয়ে শয়তানের বেঈমানদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। তাহলে তুমি দেখবে যে ইবলিস লক্ষ লক্ষ বছর খোদার উপাসনা করে কত উন্নতি করেছিল, একদিনের সামান্য একটিমাত্র কুসুরে তার সমস্ত উন্নতি নষ্ট হল।